ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। গাবুয়া পাটোয়ারি বাড়ি নুরানি জামে মসজিদের উদ্যোগে 2 দিন ব্যাপী 15তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 13 ও 14 ডিসেম্বর রোজ শুক্রবার ও শনিবার বিকাল 3টা হতে। স্থান গাবুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত মাহফিলে দ্বিতীয় দিন 14 ডিসেম্বর শনিবার প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনিবেন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা আশেকে এলাহি, আল্লামা আশেকে এলাহি পীর সাহেব উজানি।
एकाएक इश्क ने मुझको जगाया, एकाएक इश्क ने मुझको जगाया, जगा कर सो मुसीबत में गिराया। सुआ कर इश्क ने मुझको जगाया, जगा कर सो मुसीबत में फंसाया।
মাহফিলের প্রথম দিন 13 ডিসেম্বর শুক্রবার কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি ইয়াহিয়া বিন নজরুল ইসলাম, খতিব স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড সরকারি হাসপাতাল, জামে মসজিদ, ঢাকা। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি দিলওয়ার হুসাইন মাইজি দামাত বারাকাতুহুম, খতিব আরমানিটোলা সবুজ জামে মসজিদ, ঢাকা। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি গোলাম সারোয়ার ফরিদি, খতিব মতলব বাজার শাহী জামে মসজিদ। মাহফিলে আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা নসিমুর রহমান, মুহতামিম মনিগাঁও মাদ্রাসা। 2 দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিন 14 ডিসেম্বর শনিবার কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা মুফতি রাফি বিন মুনির, হজরত মাওলানা মুফতি রাফি বিন মুনির, খতিব মুকিমবাজার জামে মসজিদ, বংশাল, ঢাকা। আরও আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা আনোয়ার হুসাইন জিহাদি, খতিব জসকোট জামে মসজিদ, ঢাকা। আলোচনা রাখবেন হজরত মাওলানা মুইনুদ্দিন সাহেব, খতিব বাইতুল আকসা জামে মসজিদ, মতলব দক্ষিণ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা বোরহান উদ্দিন, খতিব গাবুয়া নুরানি জামে মসজিদ। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা আনোয়ার হুসাইন, শিক্ষক, মনিগাঁও মাদ্রাসা। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ তাশরিফ আনিবেন।
উক্ত মাহফিলে 13 ও 14ই ডিসেম্বর রোজ শুক্রবার ও শনিবার আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আসুন সবাই দলে দলে গাবুয়া পাটোয়ারি বাড়ি নুরানি জামে মসজিদের উদ্যোগে 2 দিন ব্যাপী 15তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে 13 ও 14ই ডিসেম্বর রোজ শুক্রবার ও শনিবার বিকাল 3টা হতে। স্থান গাবুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, মতলব দক্ষিণ চাঁদপুর। যোগ দিন দলে দলে আল্লামা আশেকে এলাহি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হজরত মাওলানা মুফতি ইয়াহইয়া বিন নজরুল ইসলামের মাহফিলে। যোগ দিন দলে দলে মাওলানা মুফতি রাফি বিন মুনির সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। গাবুয়া পাটোয়ারি বাড়ি নুরানি জামে মসজিদের 2 দিন ব্যাপী মাহফিলে যোগ দিন দলে দলে। 13 ও 14ই ডিসেম্বর শুক্রবার ও শনিবারের 15তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।